সুধী দর্শকবৃন্দ ও আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি Samir kumar Ghosh। আমি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের মাধ্যমে আজকে আলোচনা করব ক্লাস সপ্তম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় পর্ব। এই তৃতীয় পর্বে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেটি হলো মাৎস্যন্যায় বা শশাঙ্কের মৃত্যুর পর বাংলায় যে অরাজকতা সৃষ্টি হয়েছিল সেই সম্বন্ধে আজকে আমি আমার আলোচনা শুরু করব। ভিডিওটি তোমরা মন দিয়ে দেখবে, আশা করছি খুব সুন্দরভাবে আমি তোমাদের কাছে এই মৎস্যন্যায় সম্বন্ধে বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। এই মৎস্যন্যায়ের বলার আগে আমি রাজা শশাঙ্ক সম্বন্ধে কিছু কথা তোমাদের আগে বলে নিই। রাজা শশাঙ্ক ছিলেন বাংলার স্বাধীন সার্বভৌম রাজা। ইতিহাসে তার বংশ পরিচয় সম্বন্ধে বিশেষ কিছু জানা যায় না। সপ্তদশ শতকে এক উল্কাপিণ্ডের মতো আবির্ভূত হয়ে যিনি আপন কর্তৃত্বকে সমকালীন ইতিহাসের আলোকে ছড়িয়ে দিয়েছিলেন, তিনি হলেন মহানায়ক তথা বাংলার মহানায়ক রাজা শশাঙ্ক। মহাভারতের কর্ণের মতো বাংলার এই সুমহান শাসক শশাঙ্ক আপন পৌরুষত্বের জোরে সমগ্র বাংলার ওপর নিজের কর্তৃত্ব স্থাপন করেছিলেন। এই শশাঙ্ক সমগ্র গৌড়, মগধ, বুদ্ধগয়া এবং উড়িষ্যার কিছু অংশে নিজের আপন কর্তৃত্বকে প্রতিষ্ঠা করেছিলেন। অর্থাৎ তৎকালীন যুগে বাংলার যে প্রাকৃতিক সীমানা ছিল, সেই প্রাকৃতিক সীমানার উপরে নিজের অধিকার কর্তৃত্ব করেছিলেন। সেই বাংলার সীমানাটা কি না, উত্তরে হিমালয় থেকে দক্ষিণে উড়িষ্যার চিল্কা হ্রদ, পূর্বে ব্রহ্মপুত্র নদী থেকে পশ্চিমের সোন গণ্ডক নদী পর্যন্ত ছিল তৎকালীন যুগের বাংলার প্রাকৃতিক সীমানা। নিজের আপন পৌরুষত্বের জোরে এই বাংলার প্রাকৃতিক সীমানার উপর কর্তৃত্ব স্থাপন করে এবং বাংলার সামাজিক ক্ষেত্রে যে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত করেছিলেন, তিনি হলেন আমাদের মহানায়ক শশাঙ্ক। তিনি প্রজাদের কল্যাণ স্বার্থে তিনি একটি দিঘিও খনন করেছিলেন, যে দিঘিটার নাম ছিল শশাঙ্ক দিঘি বা সরশঙ্ক সাগর। এই সাগরের মাধ্যমে বা এই দিঘির মাধ্যমে তিনি ওই এলাকার জলসেচ ব্যবস্থাকে উন্নত করে মানুষের পানীয়যোগ্য জলকেও ব্যবহার উপযোগী করে তুলেছিলেন। তিনি হলেন আমাদের মহানায়ক শশাঙ্ক।
এই শশাঙ্কের রাজ্য জয়ের নীতির সূচনা থেকে বা রাজ্য জয়ের নীতির কৌশলটাকে অবলম্বন করে পাল বংশের রাজারা তাদের সুবিশাল সাম্রাজ্য তৈরি করত অনুরাগী হয়েছিলেন এই শশাঙ্কের নীতি নিয়ে। এই শশাঙ্কের মৃত্যুর পর বাংলায় যে অরাজকতা শুরু হয়েছিল তাকে বলা হয় মাৎস্যন্যায়। অর্থাৎ বাংলায় শশাঙ্কের মৃত্যুর পর রাজনৈতিক এবং সামাজিক ক্ষেত্রে যে বিশৃঙ্খলা অরাজকতা সৃষ্টি হয়েছিল তাকে বলা হয় মাৎস্যন্যায়। মাৎস্যন্যায় শব্দটির আক্ষরিক অর্থ কি? মাৎস্যন্যায় শব্দটির আক্ষরিক অর্থ হলো মাছের ন্যায় আচরণ। অর্থাৎ তৎকালীন বাংলায় শশাঙ্কের মৃত্যুর একশো বছর পর্যন্ত বাংলায় যে অরাজক বিশৃঙ্খলা তৈরি হয়েছিল তাকে বলা হচ্ছে মৎস্যন্যায়, অর্থাৎ মাছের ন্যায় আচরণ। মাছ মাছ যেমন বড় মাছ ছোট মাছকে গিলে খেয়ে ফেলে, তেমনি বাংলায় সবলরা দুর্বলের ওপর অত্যাচার করতে থাকে। অর্থাৎ বাংলায় মাছেদের ন্যায় একটা পরিবেশ তৈরি হয়েছিল, সেই পরিবেশটিকে বলা হয় মৎস্যন্যায়। এবার আসি বাংলায় মৎস্যন্যায়ের সৃষ্টির কারণ কি? না, বাংলায় শশাঙ্কের মৃত্যুর পর আমরা কোনো শক্তিশালী রাজাকে পাই না। বাংলা সে সময় কতগুলি এলাকায় বিভক্ত হয়ে পড়েছিল, যেমন কাজাঙ্গল, পুণ্ড্রবর্ধন, কর্ণসুবর্ণ, সমতট এবং তাম্রলিপ্ত। এই এতগুলো আঞ্চলিক ভাগে বিভক্ত হয়ে পড়েছিল। ফলে সেই সময় কি আভ্যন্তরীণ কি বৈদেশিক নীতির ক্ষেত্রে যে গোলযোগ শুরু হয়েছিল তাকে মোকাবেলা করার কোনো রাজ শক্তি তৎকালীন বাংলায় ছিল না। ফলত কী হলো না, ফলে বাংলার ভেতরে বিশৃঙ্খলা সৃষ্টি হলো, সবলরা দুর্বলকে অত্যাচার করতে ছিল। অত্যাচার এবং হত্যা যেন বাংলার নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। শশাঙ্কের মৃত্যুর পর তিনি কোনো সুনির্দিষ্ট রাজবংশ স্থাপন করে যেতে পারেননি। তার যে বংশধর মানবদেব, তিনি ছিলেন দুর্বল প্রকৃতির লোক। তিনি বাংলাকে সুশৃঙ্খল গণ্ডির মধ্যে বেঁধে রাখতে পারেননি। তিনি হর্ষবর্ধন কামরূপের রাজাকে রাজার কাছে পরাজিত হয়েছিলেন এবং বাংলাটা দুটি ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। কামরূপের রাজা অর্ধেকটা নিয়েছিলেন এবং হর্ষবর্ধন অর্ধেকটা ভাগ করে নিয়েছিলেন। তারপর আমরা বাংলার সিংহাসনে যে চিত্র দেখতে পাই তা হল শশাঙ্ক এবং ভাস্কর বর্মনের পর আমাদের নাগ বংশের শাসক জয়নাগ বাংলার সিংহাসন দখল করেন। জয়নাগের পর তিব্বতীয় শাসকরা এবং অষ্টম শতকে কনৌজ এবং কাশ্মীরের শাসক ললিতাদিত্যের আক্রমণে বাংলা ছারখার হয়ে গিয়েছিল।
যার ফলে বাংলায় দুঃখ দুর্দশা বেড়েই চলেছিল। এই রকম পরিস্থিতিতে অর্থাৎ বাংলার রাজনীতিক ক্ষেত্রে বিশৃঙ্খলা, সামাজিক ক্ষেত্রে বিশৃঙ্খলা, এই রকম বিশৃঙ্খলা একশো বছর ধরে চলতে থাকে। তারপর বাংলার নেতৃবৃন্দ অর্থাৎ প্রকৃতিপুঞ্জ বাংলার একজন রাজা নির্বাচিত করলেন। এই প্রকৃতিপুঞ্জরা সকলে মিলে বাংলার একজন শক্তিশালী সামন্ত গোপালকে নির্বাচন করে বাংলার সিংহাসনে রাজারূপে প্রতিষ্ঠা করলেন। এই গোপালই বাংলা থেকে মৎস্যন্যায়ের তাকে দূর করে দিয়েছিলেন। তার ফল থেকে বাংলা আবার স্ব মানে গোপালের হাত ধরে স্বমহিমায় প্রতিষ্ঠিত হয়েছিলেন এবং মৎস্যন্যায়ের চির অবসান তিনিই করেছিলেন।